আমাদের এখানে এখন মাটন বিরিয়ানি তৈরি হবে আজকে, তো সেটারই প্রিপারেশন চলছে। তো এখানে মাটনটাকে ক্লিন করে রাখা হয়েছে, আর ওখানে চিকেন, চিকেনটা হচ্ছে আমাদের কাবাবের জন্য। দুঃখের বিষয়, আমাদের ওভেনটাও ছাদে আনতে আনতে ভেঙে গেছে। আমাদের হচ্ছে এটা কুক, সে হচ্ছে রান্না করবে সব কিছু, আর পেখু এখানে বসে বসে মজা নিচ্ছে। এখানে হচ্ছে ফ্রাই করা হবে, সেই জন্য এখানে ওভেনটা রাখা হয়েছে, আর এটা গ্যাস সিলিন্ডার। কেমন মজা লাগছে মামা? আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে পেঁয়াজ। পেঁয়াজটা আমরা গ্যাসের উপর রেখেছি, নিচে রাখিনি, নিচে রাখলে ধুলোবালি হয়ে যাবে। রান্না করার লিস্ট নিয়ে এসেছে, লিখে নিয়েছিল, লিস্ট দেখে দেখে রান্না করবে।
গরম লাগছে।
কোনটাতে হয় রে?
অন্ধকারে দেখতে
দুশো গ্রাম তেল হয়েছে না?
ব্যাস।
দেখো এদিকে আসবি না কিন্তু।
কাছে যাস না এদিকে। আরে
আর মোটামুটি কি কি লাগে ভাই? একটু কমা না, কমিয়ে দে, আরো কমিয়ে দে।
আসছে বসছি, গরম লাগছে, গরম লাগছে, গন্ধ বেরোচ্ছে।
পেঁয়াজ কি যতটা ছিল সবগুলো কেটে দিছো?
এটা কি বেরেস্তার জন্য? সবগুলোই তো। এটা কি?
সব পেঁয়াজ কেটে দিছো?
হ্যাঁ,
তাহলে তত পেঁয়াজ লাগবে না।
ওয়াও, কি সুন্দর করে ডালছে দেখ। এদিকে।
এ তুমি কি এটা কিসের জন্য করছো? বেরেস্তার জন্য?
এই মুড়ির সঙ্গে তো খাবো।
মুড়ির সঙ্গে খাবে।
পেঁয়াজ দু কিলো ছিল না, কত লাগবে না পেঁয়াজ।
এখন হচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে আমাদের বেরেস্তা রেডি হয়ে গেছে এই যে। আর ওইখানে চিকেন, ওটা কি চিকেন ম্যারিনেট করা হচ্ছে? ও, ওটা মাটন। আচ্ছা, ওখানে মাটনটাকে ম্যারিনেট করা হচ্ছে, আর এখানে আমাদের বেরেস্তা রেডি হয়ে গেছে। আলু ভাজা হচ্ছে, তাই তো? হুম। এখন এটা বেসন ভাজা হচ্ছে, বেসন ঘি দিয়ে ভাজবে।
প্রবলেম আছে এখানে।
বেসন প্রিপারেশন করছে, ঘি দিয়ে ভাজা হয়ে গেছে, এটাকে এখন ঠান্ডা করবে।
এটা কোথায়? এই মটন, এই চিকেনটা কোথায়? আর কিছু না, এবার একটা পাত্রের মধ্যে
এটা চিকেনের সাথে বেরেস্তা অ্যাড করে দিচ্ছ? ও আচ্ছা, তাহলে কি ওটা?
ওটা চিকেন, ওটা এইটা চিকেন।
ও আচ্ছা, এটা চিকেন আর মাটনের সঙ্গে এখন বেরেস্তা অ্যাড করা হচ্ছে। জানি না কী ধরনের বিরিয়ানি রেডি করবে, এখানে পেপারে লেখা রয়েছে, সেই হিসাবে রান্না হচ্ছে আজকে বিরিয়ানি। খাওয়ার পরে বলবো পুরোটা কেমন হলো। প্রথম দেখলাম মাটনের সঙ্গে বেরেস্তা অ্যাড করে তারপরে হচ্ছে বিরিয়ানি করা হয়, মানে আমি এখনও করিনি, এটা দেখছি, খাওয়ার পরে দেখবো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমার তেলও অ্যাড করা হচ্ছে, আর এখানে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করা হচ্ছে।
দিয়ে ফোটা দিয়ে দে, ব্যাস। এখানে হচ্ছে
না, আর ম্যারিনেট তো হয়ে গেছে, আর তো কিছু করার দরকার নেই। দইটা কাটা হয়েছে, এবার দইটা অ্যাড করা হবে।
এটা দেবো।
হ্যাঁ পুরোটা।
হ্যাঁ, দই অ্যাড করা হচ্ছে এখন।
আর ওখানে দই ছিল তার একটু
আছে আছে,
ঠিক আছে তো,
না নিয়ে গেল।
কি করবে, এখানেই তো লাগবে।
দুটো নিয়ে গেল কে?
এইটুকু।
ভীষণ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এই যে এখন এটা না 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 ওটা না, ওই যে ওইটার।
এই যে এইটার এটার
তার মানে এই বেরেস্তা আর হচ্ছে সর্ষের তেল অ্যাড করার পর, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে দইটা অ্যাড করার পর ভীষণ সুন্দর ফ্লেভার বেরোচ্ছে।
হয়ে গেল। যে এটা করবে সর্ষের তেল দেবে, তাহলে হয়ে গেল।
এটা মাখানোর পরে যে এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, দেখে মনে হচ্ছে যে ভীষণ টেস্টি হবে, বলো?
বাস হয়ে গেছে, কাঁচা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওইটারও আরও বেশি সুন্দর লাগছে দেখতে।
হুম,
নিতে পারে।
না ঠিক আছে, এইটুকুটা কিন্তু ভালো আসলো।
হুম, কতটুকু আছে মাটনটা
এখানে পাঁচ কেজি মাটন।
কি বললে?
সিটি মারে না, তাই না? জল এখন লাগবে না,
না করতে জানলে ওইটুকু একটু হয় আর কি।
আসছে না তো ঠিক করে ফ্লেমটা। আমি তো তখন বের করলাম।
হ্যাঁ, এটা ক্লিন করে রেখেছি আমি।
না কালকে
বারোটার আগে হয়ে যাবে সব।